তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো এখন যাচ্ছি আমি শান্তিপুর মার্কেটে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো, আমি এখন বেরিয়ে পড়েছি ভাইনা থেকে আর কি আমি রানাঘাট যাব, রানাঘাট থেকে কিন্তু আমি যাব শান্তিপুর। কারণ আমাদের যেহেতু গেদে লাইনে বাড়ি, আমাদের কিন্তু গেদে হয়ে রানাঘাট থেকে তারপরেই কিন্তু শান্তিপুর যেতে হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমার ট্রেন চলে এসেছে, তো আমি এখন ট্রেনে উঠে পড়বো। আর সত্যি কথা বলতে ওখানের মতন কম দামের কিছু পাওয়া যায় না, মানে ওখানে যে এতটা কম দামের বললে বোঝাতে পারবো না। যাই হোক, আমি কিন্তু ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর শান্তিপুরে কিন্তু শাড়ি বিখ্যাত, বিভিন্ন ধরনের শাড়ি, নামি দামি কম দামি সব রকম শাড়ি পাওয়া যায় এই শান্তিপুর। তো চলো তোমাদেরকে শান্তিপুর গিয়ে দেখাচ্ছি, আর শান্তিপুর স্টেশনে নেমেও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন ট্রেনের মধ্যে আছি। আর সত্যি কথা বলতে আমি ছটার সময় বের হয়েছিলাম, আর আবহাওয়াটা এতটা সুন্দর ছিল, না ঠান্ডা না গরম, মানে খুবই সুন্দর একটা সময় ছিল। সকালবেলা যেহেতু সাড়ে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখো আমরা কিন্তু শান্তিপুর নেমে গেছি। তো চলো আমরা একদম ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু শান্তিপুর বাজারে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত দোকান খুলছে, যেহেতু সকালবেলা প্রচণ্ড লোকজন হয়। কিন্তু এই বছর মনে হয় না দুর্গাপুজোর মানে আগের মতন ভালো হবে, কারণ চারিদিকে যা কিছু হচ্ছে মনে হয় না অতটা ভালোভাবে আর কি এই বছর পুজোটা হবে। তো আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ দোকানে ততটা ভিড় নেই যতটা আমি মনে করেছিলাম। মানে দুর্গাপুজো যেহেতু সামনে প্রচণ্ড ভিড় হওয়ার কথা, কিন্তু এতটা কিন্তু ভিড় ছিল না। চলে এসেছি শান্তিপুর, প্রচুর গরম। কৃষ্ণকালী মায়ের জন্য আমি এই শাড়িটা নিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই শাড়িটা কিন্তু কৃষ্ণকালী মায়ের জন্য নিয়েছি, মানে দুটো শাড়ি একই রকম, কিন্তু এই শাড়িটা নিয়েছি। আমি এখন টাকা দিচ্ছিলাম। তো আমার কিন্তু খুবই ভালো লাগলো এই শাড়িটা কিনে। আর এই শাড়িটার দাম খুবই অল্প, যেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করছি না, তোমরা এখানে আসলেই বুঝতে পারবে। আর এখানে প্রচণ্ড এখন ভিতরে একটু ভিড়, যেহেতু টাইমটাও অনেক হয়েছে। আর এখানে অনেক রকম শাড়ি পাওয়া যায়। সত্যি কথা বলতে কি, শান্তিপুরের মতন কম দামের শাড়ি কোথাও পাবে না তোমরা, এতটুকু আমি বলতে পারি। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, যে শাড়িগুলোর নাম হয়তো আমি বলতে পারবো না, কারণ আমি যেহেতু শাড়ি কখনো কিনিনি, শাড়ির বিষয়ে কিন্তু আমি জানি না। এখানে কিন্তু প্রচুর দোকান, মানে এক লাখ তার বেশি হবে হয়তো দোকান, সব থেকে বড় মার্কেট। কিন্তু কি বলতো, আমরা না সবসময় না শাড়িগুলো যদি একটুখানি ভালোভাবে দেখে কিনতে পারি, এখানে কোথাও দেড়শো টাকা দাম, কোথাও একশো টাকা দাম, কোথাও পঞ্চাশ টাকা দাম, কোথাও দেড়শো টাকা, কোথাও একশো আশি টাকা, কোথাও দুশো টাকা, কোথাও দুশো কুড়ি টাকা, কোথাও চারশো, কোথাও পাঁচশো, কোথাও হাজার, মানে নানান ধরনের শাড়ি পাওয়া যায়। কিন্তু শুধুমাত্র একটুখানি বেছে কিনতে হবে, কারণ কি বলতো, অনেক দোকান আছে যে দোকানে ধরো দুশো টাকা দাম, অন্য দোকানে যাবে তোমার দেড়শো টাকা দাম, মানে এরকম আর কি বিষয়, মানে যার কাছ থেকে যেমন নিয়ে পারে। এই ঘটনা কিন্তু এখানে ঘটে, তোমরা কিন্তু একটু সাবধানে কিনবে। আর এখানে যেই শাড়িগুলো দেখতে পাচ্ছ আমার কাছে পুরো মানে কি বলবো, মানে এতটা সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে অসাম, মানে এত শাড়ি দেখে কোনটা নেবো কোনটা নেবো না এটা ভাবছি। তো যেহেতু আমার দিদির সাথে আমি মার্কেটিং করতে এসেছিলাম, আমার দিদিও কিছু কেনাকাটা করেছে, যে কারণে আমারও একটা ভিডিও হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা শান্তিপুরে যেতে চাও, যদি তোমরা কেউ কলকাতা থেকে শান্তিপুর যেতে চাও তাহলে তোমরা শিয়ালদার ট্রেন ধরে শান্তিপুর লোকালে উঠবে। আর যদি কেউ কৃষ্ণনগর থেকে আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে রানাঘাট আসবে, আর রানাঘাট থেকে শান্তিপুর যাবে, মানে এই আর কি। তো তোমাদেরকে জানাই এই কানের দুলটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, এটাকে কি বলে এটাও তোমরা কমেন্ট করে জানাবে। আমি কিন্তু জানি না একে কি বলে, বড় কানের কান পাশা হয়তো বলতে পারো, আমি জানি না এটাকে কি বলে যেহেতু। তো এটা কিন্তু আমি অনেক ঠাকুরের কানে দেখেছি, যে কারণে কিন্তু আজকে আমি মায়ের জন্য এটা কিনেছি।
দেখতে পাচ্ছ শান্তিপুর গেছিলাম আর আমার কৃষ্ণকালী মায়ের জন্য এই কানের এনেছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই কানেরটা কি কানের বলে আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর কেমন লাগছে আমার কৃষ্ণকালী মাকে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। কানেরটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। আর কৃষ্ণকালীকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা এনেছি শান্তিপুর থেকে। আর কৃষ্ণকালী মায়ের জন্য আমি এই শাড়িটা কিনেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা কৃষ্ণকালী মায়ের জন্য শান্তিপুর থেকে অনেক কম দামে, খুবই কম দাম, মানে শান্তিপুরের মতন কম দাম কোথাও নেই, অনেকই কম দাম। তো দেখতে পাচ্ছ পুরো অল বডি কিন্তু এমন কাজ করা, ছোট্ট ছোট্ট সুন্দর ফুলের উপর আর এরকম কাজ করা, অসাধারণ। আর এটা কিন্তু আঁচলা, এটা কিন্তু আঁচলা।
মাত্র বাড়িতে এলাম, খুবই মানে শরীরটা এতটা খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। শান্তিপুরীর বাজার আর যেখানে আমি মার্কেটিং করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও।